বাম রাজনীতি করেন বা বামপন্থীদেরকে গত নির্বাচনেও ভোট দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা ভেবে দেখবেন যে কংগ্রেসের নেতাদের হাতে হুকো খেয়ে বামেরা প্রকারান্তরে, আমরা যেটা বারবার করে বলেছি যে কোথাও তৃণমূল কংগ্রেস থাকুক কিন্তু বিজেপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, এই নীতি এবং মতের পথের পার্থক্য হচ্ছে, পথের পথিক হচ্ছে বামেরা। কংগ্রেস যেখানে বামেদের অস্তিত্ব আছে সেখানে তাদেরকে সংকুচিত করবার আপ্রাণ চেষ্টা করছে। আমি জানি না আমাদের পশ্চিমবঙ্গের যারা বামপন্থী সমর্থক তারা বিষয়টিকে কিভাবে দেখছেন। আর তার পাশাপাশি একটি বিষয় আপনাদের অবশ্যই তুলে ধরতে চাই যে আমি বারবার করে একটি কথা বলেছি যে আমাদের পশ্চিমবঙ্গে সিপিএমের নেতারা তারা যেন তেন প্রকারে সংসদীয় গণতন্ত্রে টিকে থাকবার জন্য, একটা আসন পাওয়ার জন্য তারা যে কোনো ধরনের কম্প্রোমাইজ করতে তারা তৈরি। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সম্পাদক তিনি মুর্শিদাবাদে ভোটে দাঁড়িয়েছেন এবং সেটাও কংগ্রেসের সহযোগিতা পেয়ে যদি সংসদীয় গণতন্ত্রে ফেরা যায় এই আশা নিয়ে। ফলে এমত অবস্থায় আমি অবশ্যই বামপন্থী সমর্থকদের কাছে অনুরোধ করব, যেখানে বাম নেতারা নিজেদের অস্তিত্বকে বিসর্জন দিয়ে প্রকারান্তরে তৃণমূল কংগ্রেসকে সুবিধা করে দেওয়া, কংগ্রেসের কাছে নিজেদের অস্তিত্ব বিলিয়ে দেওয়া, এই জায়গায় যখন পৌঁছচ্ছে সেখানে বাম সমর্থকদেরকে আমি অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই রাজ্যে সর্বাত্মক লড়াই করতে এবং এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে বিদায় দিতে অবশ্যই বামপন্থী বামপন্থী সমর্থকদের তারা ভেবে দেখবেন যে একমাত্র বিকল্প হচ্ছে এই রাজ্যে এই জনবিরোধী সরকার তৃণমূল কংগ্রেসের, তার একমাত্র বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমি আবেদন করব যে ভারতীয় জনতা পার্টিকে এই প্রসঙ্গে সহযোগিতা করবার কথা তারা ভেবে দেখতে পারেন বা তারা তারা অবশ্যই পাশে দাঁড়াতে পারেন।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।